israel কে লক্ষ্য করে দুইশোরও বেশি মিসাইল ছুড়েছে ইরান। গোটা israel জুড়ে সাইরেন বাজানো হয়। নিরাপদে আশ্রয়ের খোঁজে দিকবিদিক ছুটতে থাকে ইসরায়েলি নাগরিক। israel এর মন্ত্রিসভার সদস্যরা মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়েছে। israel এর রাষ্ট্রীয় টেলিভিশনের সাংবাদিককে সংবাদ পরিবেশনের সময় মিসাইলের আতঙ্কে মাটিতে শুয়ে পড়তে দেখা যায়। এ যেন ইসরায়েলদের জন্য এক কেয়ামতের পরিবেশ। নাসরাল্লাহ হত্যার পরপরই লেবাননে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এর জবাবে ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলা। পহেলা অক্টোবর রাত দশটা তিরিশ মিনিটে চালানো হয় এই হামলা। ইরানি অভিজাত বাহিনী আইআরজিসি বলেছে, ইসমাইল হানিয়া, হাসান নাসরাল্লাহ এবং আইআরজিসি গার্ড কমান্ডার নীলখোরশানের শাহাদতের প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে। জর্ডানের রাজধানী আম্মানের আকাশের উপর দিয়ে এই ক্ষেপণাস্ত্র উড়ে যেতে দেখা যায়। ক্ষেপণাস্ত্রের কারণে জর্ডানেও সাইরেন বাজানো হয়। ওদিকে ইয়েমেন থেকেও হুতি গোষ্ঠী ড্রোন হামলা চালিয়েছে। তারা নিজেদের তৈরি সামাদ চার যুদ্ধ ড্রোন দিয়ে হামলা চালায়। আরেকদিকে প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ লেবানন থেকে ফরিদ চার রকেট ব্যবহার করে মোসাদ সদর দপ্তরে হামলা চালিয়েছে। ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri সতর্ক করে দিয়ে বলেছেন, israel যদি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে চায় তাহলে israel জুড়ে সব স্থাপনায় হামলা করা হবে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননে স্থল অভিযানের চেষ্টা চালায়, কিন্তু হিজবুল্লাহর তীব্র প্রতিরোধের মুখে ব্যাপক ক্ষতির শিকার হয়ে পিছু হটতে বাধ্য হয় ইসরায়েলি সেনাবাহিনী। এ সময় তাদের বেশ কিছু সৈন্য নিহত ও আহত হয়। কয়েকটি হেলিকপ্টারে করে আহতদের সরিয়ে নিয়ে যেতে দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র দখলদার israel কে রক্ষা করার জন্য সর্বাত্মক সহযোগিতার কথা পুনর্ব্যক্ত করেছে। ইতিপূর্বে তারা বেশ কিছু রণতরী মধ্যপ্রাচ্যে প্রস্তুত রেখেছে। এ অবস্থায় রাশিয়াও বসে থাকবে না। রাশিয়ার সামরিক শক্তি যদি ইরানের বহরে যোগ হয় আর ঘুমন্ত মিশর যদি দানবের মতো জেগে ওঠে, তাহলে মধ্যপ্রাচ্যের যুদ্ধের সমীকরণ পাল্টে যাবে। বন্ধুরা, একযোগে মৌমাছির মতো হামলাকে কিভাবে israel সামাল দেবে এখন সেটাই দেখার বিষয়। এবার কি israel এর হয়ে যাবে ভবলীলা সাঙ্গ? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।